পঞ্চবটির স্মৃতি, মধুসূদন দত্ত। ছিনু মোরা সুলোচনে গোদাবরী তীরে, কপত কপতি যথা উচ্চ বৃক্ষ চূড়ে, বাঁধি নীড় থাকে সুখে ছিনু ঘোর বনে, নাম পঞ্চবটী মর্তে সুর বন সম। সদা করিতেন সেবা লক্ষণ সুমতি, দণ্ডক ভাণ্ডার যার ভাবি দেখো মনে। কিসের অভাব তার যোগাতেন আনি নিত্য ফলমূল, বীর সৌমত্রী মৃগয়া করিতেন কভু কভু। কিন্তু জীবন নাশে সতত বিরত সুখী, রাঘবেন্দ্র বলি দয়ার সাগরনাথ বিদিত জগতে। ভুলিনু পূর্বের সুখ রাজার নন্দিনী, রঘুকুল বধূ আমি, কিন্তু এ কাননে পাইনু সরমা সই পরম পীড়িতি। কুটিরের চারিদিকে কত যে ফুটিত ফুলকুল নিত্য নিত্য কহিব কেমনে। পঞ্চবটী বনচর মধু নিরবধি, জাগাত প্রভাতে মোরে কুহরি সুস্বরে। পিকরাজ কোন বাণী কহ শশীমুখী, হেন চিত্ত বিনোদন বৈতালিক গীতে। খোলে আঁখি শিখি সহ শিখিনী সুখিনী, নাচিত দুয়ারে মোর নর্তক নর্তকী। এ দোহার সম বামা আছে কি জগতে? অতিথি আসিত নৃত্য করত করভি, মৃগ শিশু বিহঙ্গম স্বর্গ অঙ্গ কেহ। কেহ শুভ্র কেহ কালো কেহ বা চিত্রিত, যথা বাসবের ধনু ঘন বড় শিরে, অহিংসক জীব যত সেবিতাম সবে। মহাদরে পালিতাম পরম যতনে, মরহুমে ষোড়স্রোত স্মৃতি কৃষ্ণাতুরে, যথা আপনি সুজলবতী বারিদ প্রসাদে সরসী আরসি মোর তুলি কুবলয়ে, অমূল্য রতন সম পরিতাম কেশে, সাজিতাম ফুল সাজে হাসিতেন প্রভু। বনদেবী বলি মোরে সন্তোষী কৌতুকে, পঞ্চবটী মনে মোরা গোদাবরী তটে ছিনু সুখে হায়। সখী কেমনে বর্ণিব সে কান্তার কান্তি আমি, সতত স্বপনে শুনিতাম বনবীণা বনদেবী করে।